গরুর নল্লি।
এই যে গরুর নলিটা দেখেন, গরুর নলিটা সাইজ অনুযায়ী দাম। মনে করেন 250 টাকা থেকে, মনে করেন 250 টাকা থেকে 850 টাকা পর্যন্ত নলি আছে। নলির ভিতরে যদি না থাকে টাকা ফেরত। সর্বোচ্চ মনে করেন এক হাত নলি আছে, দাম হলো 850 টাকা।
দাম কত? দাম কত? দামের কত বড় সাইজে? এই
এই যে এই নলিটা রাইস সহ 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, খিচুড়ি আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, যেটা দিয়ে খান 2 পিস মাংস থাকবে। রাইস সহ 550 টাকা। 3 পদের ভর্তা সালাদ ফ্রি।
500। এটা পুরা গরুর না মহিষের ভাই? এটা
এটা গরুর নলি, কোনো মহিষের নলি আমরা বিক্রি করি না, সব গরু।
মহিষের নলি না, গরুর নলি।
আমরা 6 নাম্বার বাজার থেকে গরু আনি, তার কাছে যাই জিজ্ঞেস করতে পারেন আমরা কি গরু আনি, কি খাওয়াই না খাওয়াই। মানে অনেকের সন্দেহ থাকে না মনে, ওই সন্দেহটা ভাঙার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই নলিটা 250 টাকা।
250। এটা তো পুরা রগও আছে, মনে হচ্ছে ভরপুর।
হ্যাঁ, রগও আছে, রগ প্লাস নলি, রাইস সহ 250 টাকা, 250 টাকা।
250। এই নলিটা না, এটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা মনে করেন প্রায় 300 350 গ্রাম, 300 350।
350 গ্রাম। আর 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 ওই ডান পাশে একটা দেখা যাচ্ছে, এই যে বড় একটা সাইজের,
এটা 300 টাকা।
একবারে যেন ক্যালসিয়ামটা না বের হয়ে যেন আবার প্লাস্টিক দিয়ে রাখে দিচ্ছে।
হ্যাঁ, পলিথিন দিয়ে রাখছি ক্যালসিয়ামের জন্য না ভাই।
একটু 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 দেখান না, একটু পলিথিনের জায়গাটা একটু দেখি।
এই
যদি যদি ক্যালোরি না থাকে তাহলে টাকা ফেরত,
টাকা ফেরত, টাকা নিবই না।
টাকা নেবে না। বড় বড় ক্যালোরি। আমার ঠিকানাটা বলেন তো ভাইয়া।
আমার ঠিকানা হলো মিরপুর 2 শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নাম্বার 5 নাম্বার গেটের মাঝামাঝি, মা বাবার দোয়া বিরিয়ানি হাউস, ঠিক আছে।
মা বাবা দেওয়া বিরিয়ানি খাও।
আইসা কোনো হতাশ হবেন না, একবার খাইয়া দেখেন, একবারে তো শেষ না, একবার আসেন দেখেন আমার খাবারটা কিরকম, পরে ভালো লাগলে আইসেন, নাহলে আর আসা লাগবে না।
আসলে লাগবে কিছু আছে? হান্ডি
এই যে হান্ডি বিফটা দেখেন, এই যে হান্ডি বিফ রাইস সহ 200 টাকা, খিচুড়ি পোলাও সাদা ভাত লাটকা খিচুড়ি যেটা দিয়ে খান
রাইস একটু লাইন, রাইস 200 টাকা।
150 টাকা, 200 টাকা, রাইস সহ 200 টাকা। জি
হান্ডিটা চলতেছে কেমন মিরপুরে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরাই সর্বপ্রথম স্টেটে হান্ডি বিফ উঠাইছি, সর্বপ্রথম আমরা স্টেটে হান্ডি বিফ উঠাইছি। আমাদের দেখা দেখে এখন সবাই উঠেছে, কিন্তু জিহ্বা তো কখনো বেইমানি করে না। একবার টেস্ট করেন, টেস্ট করলে বুঝতে পারবেন কোনটা ভালো। এই যে আমাদের কাঁচা মাংসটা দেখেন, আমরা ম্যারিনেশন করে নিয়ে আসি, ঠিক আছে, বাসা থেকে আমরা ম্যারিনেশন করে নিয়ে আসি, এখানে এসে জাস্ট হান্ডিতে ভইরা কয়লার দমে রান্না করা হয়। এই দেখেন
পুরো মেহনত করা না?
ম্যারিনেশন করা।
মানে দুর্দান্ত, দেখতে তো ভালো লাগতেছে।
তারপরে হান্ডি হাঁসটা দেখেন,
হান্ডি হাঁস আছে নাকি একটু দেখে দেখে আবার স্পেশাল হাঁস আপনাদের হান্ডি
এই যে হান্ডি হাঁস, এই হান্ডি হাঁস রাইস সহ 250 টাকা। খিচুড়ি পোলাও, সাদা ভাত, লেটকা খিচুড়ি।
এটা লাইটার হান্ডি হাঁসটা নিয়ে আলাদা করবো। হান্ডি হাঁস না এটা?
এই যে হান্ডি, হ্যাঁ হান্ডি হাঁস,
এটা কি নতুন আইটেম মনে হচ্ছে হান্ডি হাঁস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি দেশি হাঁস না রাজা হাঁস?
রাজা হাঁস, রাজা হাঁস, রাজা হাঁস না থাকলে চীনা হাঁস।
রাজা হাঁসের হান্ডি, চীনা হাঁস, চীনা হাঁস। এই হান্ডি হাঁসের প্যাকেট কত ভাইয়া?
রাইস সহ 250 টাকা। কারে দিমু রিক্সা ভাড়া? হ্যাঁ এই ব্রো কি অবস্থা?
ভাইয়া হান্ডি হাঁসটা কত করে?
250 টাকা রাইস সহ।
250।
খিচুড়ি আছে,
খিচুড়িটা দেখতেছেন, এটা নতুন
এই দেখেন খিচুড়িটাই মাত্র আইছে আমাদের। কিন্তু এটা মুগ ডালের ভুনা খিচুড়ি, যে একবার খাইছে সে বুঝতে পারবে, ঠিক আছে? আমরা কিন্তু এখানে মনে করেন অল্প অল্প রান্না করে আই না, এখানে পরে রাখি, ঠিক আছে? অল্প অল্প রান্না করি, ভালো করে স্বাদ করে খাওয়াই আমরা। মুগ ডালের ভুনা খিচুড়ি এটা। এখানে আছে খিচুড়ি পোলাও, সাদা ভাত, লেটকা খিচুড়ি, গরুর তেহারি, গরুর কাচ্চি, হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি মাটন, হান্ডি মাটন, আর একটা হলো একটা হান্ডি কলিজা ভুনা।
স্পেশাল কি? স্পেশাল এটা কি?
এটা হলো গরুর চুই ঝাল।
গরুর চুই ঝাল
জি, রাইস সহ 150 টাকা। খিচুড়ি পোলাও, সাদা ভাত, লাটকে খিচুড়ি, যেটা দিয়ে খান রাইস সহ 150 টাকা।
150 টাকা।
জি,
রান্না কোথায় করা হয়?
এটা রান্না আমরা হলাম আমাদের কিচেন রুম আছে, কিচেন রুমে থেকে রান্না করে নিয়েছি, ঠিক আছে?
বাসার ফ্লেভার পাবে।
সব হলো, হ্যাঁ সব বাসার ফেলে, এই যে রসুন আছে, চুই ঝাল আছে, ঠিক আছে? তারপরে যে আরেকটা আইটেম দেখেন,
আর এটা কি? এটা কি আইটেম?
এটা হলো গরুর কালা ভুনা।
কালা ভুনা আপনার দেখালাম।
আমরা কিন্তু কালো ভুনায় কোনো কালো জিরা দিই না, ঠিক আছে?
আচ্ছা।
যে খাবে সে বুঝতে পারবে কিরকম কালো ভুনাটা। কালো ভুনা দিয়ে রাইস সহ 200 টাকা। খিচুড়ি আছে, পোলাও আছে, লেটকে খিচুড়ি আছে, সাদা ভাত আছে, যেটা দিয়ে খান রাইস সহ 200 টাকা। 3 পদের ভর্তা সালাদ ফ্রি।